দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি খেলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি খেলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে দুনিয়া জেগেছে, ওকে এসেছে দুনিয়া হেসেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, রেখে দেন। আল্লাহ নবী আমার, দয়াল নবী আমার, আম্মা জান হালিমার বাড়িতে নবী আমার যেতে লাগলেন। আম্মা জান হালিমা তো সাদিয়া আমার রাসূলুল্লাহকে নিয়ে যখন কোলে তুললেন, আম্মা জান আমিনার কাছ থেকে যখন কোলে তুলে নিলেন, হালিমা দেখে আর সহ্য করতে পারেন না। ও আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তাওরাতের মধ্যে শুনেছিলাম, জব্বরের মধ্যে শুনেছিলাম, ইনজিলের মধ্যে শুনেছিলাম। ও আমিনা, আজকের দিনে এই যে মহামানব দুনিয়ার জমিনে এসেছে, আমিনা রে, আমি হালিমাকে বেশি দিন রাখতে পারবো না। ও আমিনা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হালিমা আমার বাড়িতে নিয়ে যাব, তবে আমার মনে বড় ভয় হয়, একে নিয়ে আমি বেশি দিন রাখতে পারবো না, আমি না আবার তোমার কাছে ফিরিয়ে দিতে হবে। এই না বলতে থাকে। আর আম্মা জান হালিমা দুদুমা হালিমা তো সাদিয়া কি করলেন, আল্লাহ নবীকে নিয়ে ওই উটের পিঠে নিয়ে সাওয়ারি আগে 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 যেতে লাগলেন। জীর্ণ শীর্ণ উটটা ওই সময়তে আমার রাসূলুল্লাহর অশেষ রহমতের করুণাতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে রাহমাতাল লিল আলামিন নবী করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন, ওই হালিমা দেখতে পেলেন ওই জীর্ণ শীর্ণ উটটা তরুতাজা হয়ে যায়, ওই উটটা তরু তাজা হয়ে যায় এবং সমস্ত উটের আগে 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 আম্মা জান হালিমার বাড়িতে যেতে লাগে। যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আম্মা জান হালিমা বর্ণনা করে যতগুলো উট তার সঙ্গের সাথে হয়ে গিয়েছিল, আম্মা জান হালিমার পেছনে পেছনে তারা আসতে লাগে। আম্মা জান হালিমা লক্ষ্য করতে লাগে, ওই মরুভূমি ময়দান থেকে যখন হেঁটে হেঁটে যায়, সেখানে কোনো গাছপালা ছিল না। আম্মা জান হালিমা বলতে লাগে, আমি হালিমা দেখতে পেলাম আমার উটের উপরে যেন আসমানের একগুচ্ছ মেঘ যেন সামিয়ানা করে আমার শিশু মুহাম্মদকে ছায়া করে নিয়ে যেতে লাগে। হে তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, আম্মা জান হালিমা বলতে লাগেন, আমি দেখে অবাক হয়ে গেলাম, এ কেমন রহমতের নবী দুনিয়াতে আগমন করেছে। আমি হালিমা চমকে উঠলাম, আবারও শুনতে পেলাম, আমি হালিমা আরো একটা দৃশ্য দেখতে পেলাম, রাস্তার দুই দিক থেকে যেন ওই যাওয়ার পথে রাস্তার দুই দিক থেকে যেন কারা গুনগুন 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 করে সালামের নজরানা দিতে লাগে, আর আমার রাসূলুল্লাহর নামে যেন দরুদ পড়তে লাগে। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আম্মা জান হালিমা বর্ণনা করতে লাগেন, এ দুনিয়ার মানুষ তোমরা কি জানো, আমি হালিমা আমার শিশু বাচ্চাটাকে নিয়ে যখন আমার ঘরের দিকে রওনা দিতে লাগলাম, আস্তে আস্তে আমার ঘরের নিকটে যখন আসতে লাগলাম, হে দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হালিমা আমার ঘরটা যেন ঘরটা যেন নূরে আলোকিত হতে লাগে। আমি আমিনা দেখতে পেলাম আমার অন্ধকার ঘরের মধ্যে যখন আমার বাচ্চা শিশু মুহাম্মদকে যখন ঘরের মধ্যে ঢোকালাম, ঘরের মধ্যে কোনো প্রদীপ জ্বালানো ছিল না। তখনকার সময় এই কারেন্টের ব্যবস্থা ছিল না, কারেন্টের লাইট তখন জ্বলতো না, তখন প্রদীপের লাইট ব্যবহার করা হতো। তখন আপনার কি নাম ওই সমস্ত প্রদীপ জ্বালানো হতো। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আম্মা জান হালিমা বলতে লাগেন, আমার অন্ধকার ঘরটা যেন নূরে নূর আলা হতে লাগে। এইরকম নবী দুনিয়ার জমিনে আগমন করেছিলেন। এই সেই মাস, সেই রবিউল আউয়ালের চাঁদ, আমরা যে একত্রিত হলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে এই দুনিয়ার জমিনেতে এই রকম টাইমেতে আমার আল্লাহ পাক পাঠিয়েছিলেন। আম্মা জান হালিমা বলতে লাগে, এই দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যারা এই পবিত্র মাসটাকে যারা সম্মান করবে, ইজ্জত করবে, আমি হালিমা জানিয়ে দিলাম, এই মাসটাকে যারা মোহাব্বত করবে, ভালোবাসবে, আমি হালিমা জানিয়ে দিলাম, আমার রাসূলুল্লাহর প্রেম মোহাব্বত তাদের অন্তরে আমার আল্লাহ পাক কিয়ামতের দিনে ময়দানে মাহশরের দিনে আমার আল্লাহ তাদের জন্য আল্লাহ পাকের জান্নাতের উচ্চ মাকাম দান করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে, ওকে এসেছে, নূর এসেছে, ওকে এসেছে, নূর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলমিলি খেলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে।
ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আম্মা জান হালিমা বর্ণনা করতে লাগে, আমি আমার বাচ্চা মুহাম্মদকে যখন আমার ঘরেতে রাখলাম, হে দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হালিমা দেখতে পেলাম আমার ঘরেতে যেন প্রতিদিনের ন্যায় পূর্বের ন্যায় অন্ধকার আচ্ছন্ন ঘরটাকে আলো আলোকিত হতে লাগে। আমি হালিমা একদিকে দোলনাতে আমার বাচ্চা মুহাম্মদকে রেখে দিয়ে, আমার বাচ্চা মুহাম্মদকে রেখে দিয়ে আমি হালিমা সংসারে কাজগুলো করতাম, রান্না বান্না করতাম, রান্নার কাজগুলো করতাম। আর আমি হালিমা লুকিয়ে লুকিয়ে দেখতে পেতাম যে আমার বাচ্চার দোলনাটা যেন কারা দোলা দিতে লাগে। ও জওয়ান যুবকেরা, আম্মা জান হালিমা এই দৃশ্যখানা দেখতে লাগে আর মুসকে মুসকে হাসতে লাগে, না রে না, আগারে আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ পাক দুনিয়ার জমিনেতে পাঠিয়েছেন। আমি হালিমা আজকের দিনে ধন্য হয়ে যাই যে আমার ঘরেতে রহমাতাল লিল আলামিন আমার ঘরেতে প্রবেশ করেছে। আম্মা জান হালিমা বারে বারে আমার রাসূলুল্লাহর দিকে লক্ষ্য করতে লাগে, আমার রাসূলুল্লাহর দিকে তিনি নজরখানা দিতে লাগেন। দয়ার নবী আমার আস্তে আস্তে বড় হতে লাগেন। আল্লাহ নবী দয়ার নবী আমার এক তারিখে খেলা করছেন, খেলা করছেন। এমন সময়তে এমন সময়তে আমার আম্মা জান হালিমা তিনি কি করলেন, তিনি সাংসারিক কাজকর্মে ব্যস্ত আছেন। আমার রাসূলুল্লাহকে নিয়ে আমার রাসূলুল্লাহ খেলা করতে করতে খেলা করতে করতে একটু জঙ্গলের দিকে আমার রাসূলুল্লাহ হেঁটে হেঁটে যেতে লাগলেন। আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী আমার যখন ওই জঙ্গলের দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে যেতে লাগলেন, আমার রাসূলুল্লাহর রাসূলুল্লাহকে দেখে ওই জঙ্গলের পশু পক্ষীরা, রাসূলুল্লাহকে দেখে জঙ্গলের হিংস্র প্রাণীরা আমার রাসূলুল্লাহকে দেখে তারা কাতারে কাতার দিয়ে আমার রাসূলের কাছে তারা এসে গোল করে ঘিরে বসে আছে। ও জওয়ান যুবকেরা, ও আমার বন্ধুরা, ও আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, কেমন নবীকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন, কেমন নবীকে আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, আম্মা জান হালিমা বর্ণনা করতে লাগেন, আমি হালিমা আমার রাসূলুল্লাহর কথাটা ভুলে গিয়েছিলাম, কিন্তু আমার হঠাৎ করে আমার রাসূলুল্লাহর কথা মনে পড়ে যায়, হাবিবুল্লাহর কথা মনে পড়ে যায়। এখানে আমার বাচ্চা মুহাম্মদ কোথায় গেছে? না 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 না, আম্মা জান হালিমা চতুর্দিকে খুঁজতে লাগে, খুঁজতে খুঁজতে দেখতে পান ওই দূরে জঙ্গলের মধ্যে আমার রাসূলুল্লাহ বসে আছে, আর ওই জঙ্গলের হিংস্র প্রাণীরা, পশু পক্ষীরা তারা গাছের ডালে বসে আছে। হিংস্র প্রাণীরা তারা গোল করে ঘিরে আমার রাসূলুল্লাহকে তারা যেন পাহারা দিতে লাগে, তারা যেন আমার রাসূলুল্লাহকে পাহারা দিতে লাগে। আমার রাসূলকে দেখে আম্মা জান হালিমা হাসতে লাগে, আনন্দে আনন্দিত হতে লাগে। না রে না, আমার বাচ্চা মুহাম্মদকে দেখো, ওই জঙ্গলের হিংস্র প্রাণীরা তারা গোল করে ঘিরে আছে। আম্মা জান হালিমা বর্ণনা করতে লাগে, দুনিয়ার মানুষেরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি হালিমা আমার মুহাম্মাদের এই সমস্ত দৃশ্যগুলো যখন আমি দেখতাম, আমি হালিমা আমার আমার দুঃখগুলো মুছে যেত, আমি হালিমা আমার দুঃখগুলো মুছে যেত। আমি হালিমা তখন নিঃসন্তান ছিলাম, আমি হালিমা আমি হালিমা দেখতে পেতাম আমার মুহাম্মদকে যখন দেখতাম আমি হালিমা, আমি তখন সমস্ত কিছু ভুলে যেতাম। আম্মা জান হালিমা তো সাদিয়া কি করলেন, এবার হেঁটে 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 জঙ্গলের দিকে যেতে লাগলেন। এমন সময় ওই জঙ্গলের প্রাণীরা আম্মা জান হালিমাকে দেখতে পেলেন, তারা তাদের ভাষায় আমার রাসূলুল্লাহর সঙ্গে কথোপকথন করতে লাগে। আল্লাহ নবী দয়ার নবী আমার বলতে লাগেন, এই জঙ্গলের প্রাণীরা, এই জঙ্গলের প্রাণীরা, পশু পক্ষীরা, তোমরা কি জানো ওই মহিলাটাকে আসছে, তোমরা কি জানো? জঙ্গলের প্রাণীরা তারা তাদের ভাষায় বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না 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 না, আমরা জানি না, আমরা তাকে চিনি না। ও জওয়ান যুবকেরা, ওই সময়তে আম্মা যারা হালিমাতুস সাদিয়া দাঁড়িয়ে রইলেন। আম্মা যারা হালিমা বলতে লাগে, আমি হালিমা দেখতে পেলাম, তাদের দিকে লক্ষ্য করলাম, তারা যেন তাদের ভাষায় কি একটা কথা বলতে লাগে। আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবী আমার তাদের ভাষায় তাদের কথাটা নবী আমার শুনতে পেতেন, বুঝতে পারতেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী পাককে আমার আল্লাহ কেমন দরজার নবী করে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। আমার আল্লাহ পাক তাই তো কুল কায়নাতের নবীটাকে পাঠিয়েছেন। হে তরুণ যুবকেরা, এখানে একটা কথা আপনাদের কাছে একটু উপস্থাপন করি। এখানে একটা কথা এসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নবী নবী ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়েছিলেন একটা গোত্রে, একটা গোত্রের নবী করে পাঠিয়েছিলেন, হযরত নবী মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন, একটা গোত্রের নবী করে পাঠিয়েছিলেন। এই রকম ভাবে যত নবী আম্বিয়া আলাইহিস সালামদেরকে পাঠিয়েছিলেন, এক একটা গোত্রের এক একটা গোত্রের নবী করে তাদেরকে আমার আল্লাহ পাঠিয়েছিলেন। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছিলেন, আমি রব্বুল আলামিন আল্লাহ আমার রাসূলুল্লাহকে কুল কায়নাতের নবী করে আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, কেমন কুল কায়নাতের নবী আমার আল্লাহ আপনার আমার নবীকে করেছিলেন। এই এই উদ্ধৃতি দ্বারা আমরা জানতে পারি, আম্মা জান হালিমার কথা অনুযায়ী আমরা বুঝতে পারি যে জঙ্গলের প্রাণীরা ওই শিশু অবস্থাতে আমার রাসূলুল্লাহর ভাষাটা তারা জেনেছিলেন, রাসূল তাদের ভাষাটা জেনেছিলেন। এ তরুণ যুবকেরা, এ আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী দয়াল নবীকে আমার আল্লাহ পাক এই জন্যে আল্লাহ কুল কায়নাতের নবী করে আমার আল্লাহ পাঠিয়েছিলেন। নবী আমার যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, দুই দিকের গাছগুলো তরুলতাগুলো আমার রাসূলুল্লাহর কদমে এসে তারা সালাম খানা দিত, পাথরগুলো নবী পাকের কাছে এসে সালাম খানা দিত। ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আরো একটু আগিয়ে যান। আমার রাসূলুল্লাহ রাসূলুল্লাহ প্রাপ্ত বয়স যখন হয়েছে, ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বলতে লাগে, হে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ নাকি, তোমার ভাতিজা মুহাম্মদ নাকি নবী হয়ে এসেছে, তোমার ভাতিজা মুহাম্মদকে আমরা একটু দেখতে চাই, তোমার ভাতিজা মুহাম্মদ কেমন নবী হয়ে এসেছে আমরা একটু তাকে যাচাই বাছাই করতে চাই। ওই সময় আবু তালিব চাচা যান বলেছিলেন, এ আবু জেহেল, কেমন ভাবে তোমরা পরীক্ষা করতে চাও, কেমন ভাবে তোমরা দেখতে চাও? ওই সময় বলেছিল, ওই দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছটা তোমার ভাতিজা মুহাম্মদ যদি কাছে নিয়ে আসতে পারে তাহলে আমরা বুঝতে পারবো, আমরা জেনে জেনে নেব যে এই হলো মুহাম্মদ বেশক নবী আল্লাহর পয়গম্বর। ও জওয়ান যুবকেরা, ওই সময়তে আবু তালেব ভাতিজা মুহাম্মদকে ডাকলেন, আমার রাসূলুল্লাহকে ডাকলেন, এ মুহাম্মদ এদিকে আসো। ওই আবু জেহেল ওই দূরে একটা গাছ আছে, ওই গাছটাকে তার কাছে ডেকে আনতে চায়। হে মুহাম্মদ, গাছ নাকি তোমার কথা শোনে না, গাছ নাকি তোমাকে চেনে না, পাথর কাকরেরা তোমাকে নাকি চেনে না। হে মুহাম্মদ, আজকের দিনে তুমি একটু দেখিয়ে দাও তোমার আল্লাহ তোমাকে কি ক্ষমতা দিয়েছে।
নবীদের কাছে আমার আল্লাহ পাক ওহী এলহাম দিয়ে পাঠিয়ে দেয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবী দয়ার নবী বিশ্ব নবীকে ডাক দিলেন আর বললেন, এই ফারিস্তা যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে গিয়ে জানিয়ে দাও ওই গাছকে গাছকে গাছের কাছে আমার হাবিবকে যেতে হবে না, আমার হাবিব দাঁড়িয়ে থাকবে, আমার হাবিব দাঁড়িয়ে থাকবে আর গাছকে শুধু ইশারা করবে। আমি আল্লাহ পাক আমার হুকুমে ওই গাছ এসে আমার হাবিবের পায়ে সিজদা করতে থাকবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ান যুবকেরা, ও বাবা পিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহ নবী দয়ার নবী আমার দাঁড়িয়ে বললেন, চাচা যান, চাচা যান, গাছটাকে তাহলে কাছে আনতে কে আনতে হবে, গাছ কি আমার কথা শুনবে? চাচা যান, চাচা যান, এরা কি বিশ্বাস করছে না? আল্লাহ নবী দয়ার নবী আমার বিশ্ব নবী আমার নবী আমার যখন অঙ্গুলি ইশারা করলেন, ওই সময় ইশারা করার সঙ্গে সঙ্গে ইশারা করার সঙ্গে সঙ্গে গাছ আস্তে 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 হুড়মুড় করে আল্লাহ নবী দয়ার নবীর পায়ে এসে সিজদায় পড়ে যায়। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।